দাকিসায় আর পিয়া পিয়াবো ও নাই আর পিয়া পিয়াবো ওরেও বাপি বলে <muchas>

সত্যি বলেছ আজকে যে মেয়েটি গেছে পায়রা আছে সেই মেয়েটা দেখতে এত সুন্দর আমি কি বলবো জানো বন্ধু কি মনে হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দর ওই মেয়েটি ওর চাই তার সুন্দর মেয়ে হয়তো পৃথিবীর বুকে কোথাও নেই তাই পায়রা ওই মেয়েটির কাছে এসে বসেছে হ্যাঁ ওই মেয়েটাকে দেখবার পর আমার মন যেন কেমন বলে জানো ওর সঙ্গে হয়তো আমার আত্মার কোনো আত্মার সম্পর্ক আছে হয়তো কোনো জন্মে ওর সঙ্গে আমার নিজস্ব একটা কোনো প্রেম ভালোবাসা ছিল বলবো ওহো ভগবান তোমার কথা শুনে মনে হচ্ছে যে কাকড়ার গুঠে মারা যাব বন্ধু কি বলছো তুমি হ্যাঁ তোমার এটা কথা হলো হ্যাঁ বলো আটার সঙ্গে গমের রুটির মিল আছে কিনা হ্যাঁ

আমাদের পায়রার প্রমাণ আছে দেখো প্রমাণ দিতে হবে পাছার মধ্যে ফুটো আছে কি শোনো তোমার পাছায় দাদা দাদা ফুটো আছে তোমার ভাগ এভাবে প্রমাণ দিলে এটা কোনো প্রমাণ হলো না বেশ আমি প্রমাণ দিচ্ছি ঠিক আছে দাও এই যে সুন্দরী বলো আরে বন্ধু কি সখী তুই এ সুন্দর আমি সুন্দর না এই ছেলেটা মার খাবে

গাছ পোহরিয়া বসিলোরা

আমার বিশ্বাস করো বিশ্বাস করছো না বুঝিতে সুন্দরী

হ্যাঁ তারা যখন পরিচয় চাইছে আমরা পরিচয় দেবো কেমন হ্যাঁ দেবো আর ও জানিতে ঘন কুমার হ্যাঁ চলেছে বন্ধু কেন কী চেয়েছে আরে বাবা আরে বাবা তোমার সঙ্গে ঘুরতে ঘুরতে কখন যাবি ওই মেয়ের সঙ্গে ঘুরতে লেগেছি তখন আমার কি কি হবে আবার কে বিয়ে করবো চামঠা তোমার বিয়ে হয়ে যাবে মেয়েটা কী বলছিস শোনো কে হ্যাঁ চামঠা মুখা আমি ছড়ি কেন চামড়ে মুখা খবর তোর বাজারে কথা বলবো না চামড়া মুখা ও চামড়ে মুখি হ্যাঁ হাঁড়ি মুখা ওই হাড়ে হাড়িয়া মুখা বন্ধু

সুন্দর তুমি আমরা কখনো ভেবেছিলাম না তাই কি বলে জানো গগ ভালোই আমার মাতা পিতা ভালোই আমার হিয়া ভাই বাবু তুমি যদি রাজি থাকো গগ সুন্দরী করব আমি বিয়ে করব চাই না জানো মরতে পারবে না হ্যাঁ এই যে বলেছো না গলায় কলস পেতে মরতে হ্যাঁ আমি মরতে চাই না আমার জীবনে বহুত দাম আমার বন্ধুর জীবনে কানা করিও দাম তাই নাকি হ্যাঁ কি দাম রয়েছে তো বলো আমি হচ্ছি আমার বাবার একটাই শয়তান শয়তান হ্যাঁ না সন্তান সন্তান আমি তোমাদের সঙ্গে থাকব এই শোনো আমরা তো ছেলেদেরকে নিব না কেন হ্যাঁ আমরা মেয়ে মানুষ ছেলেদেরকে নিব না নিব না আমি ছেলে নই তো তাহলে কি আমি হচ্ছি

পচ্চতে চলতে ওজন লেগে যদি পড়ে যায় ওজন খেয়ে মাটির poros kona ভেঙে যাবে তাই কি বলে জানো কি বলে তুমি হবে সোনার গকল আমি হব ধ্বনি তাই তাই চলো চলো আমরা দেব না তবে সুন্দরী আর যদি তুমি আমায় পায়রা দিলে না পায়রার বদলে শুধু মাত্র আমায় অপমান করলে অপমান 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 অপমানের কোন আমি তোমার কাছ থেকে কোরাই বন্ডে আদায় করে দেব প্রতিজ্ঞা করে গেল মুজাহিদের মুখে ছলে বলে কায়দা কৌশলে যেই করে হোক না কেন আমি আমি তোমাকে বিবাহ করে আমাদের চম্পলা নগরে নিয়ে যাব কথাটা জানো

মনটা নাম্বারটা তাই বুঝি হ্যাঁ সখী জানো এই পায়রা মনে হচ্ছে তাদেরই হ্যাঁ আমরা এই পায়টা আমাদের কাছে রাখবো না যেখান থেকে এসেছে সেখানেই পায়টা আমরা উড়িয়ে দেবো উড়াই দিবি উড়ে যা